এক সাহাবী বলছেন, আল্লাহর নবী, কি করলে জাহান্নাম থেকে বেঁচে যাব বলেন দেখি, বলেন। হ্যাঁ, তিনটা কাজ করো, জাহান্নাম থেকে বেঁচে যাবা। এক, মুখখান বন্ধ রাখো, মুখ খুলিও না, মানে ভালো কথা ছাড়া খোলা যাবে না। দুই, বাড়িতে থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না, কাজ শেষ হয়ে গেছে চলে আসবেন। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। তিন, পাপের জন্য কাঁদো, জান্নাত হবে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাইফা বিকুম ওয়া বিজামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে? এই যে উবকি তুমি হোসালাতে মিনান নাস, যখন তোমরা থাকবে আগাছার মাঝে, সবাই যখন হবে আগাছা, কেউ মানুষ থাকবে না, পশু প্রাণী গরু ছাগলের মতো সবাই একজন আরেকজনের বিরোধিতা করবে, মারামারি করবে, মসজিদে মারা, রাস্তাঘাটে মারামারি, যেখানে সেখানে হইচই। সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে? তখন আল্লাহ রসুল বলছেন, বলেন কি করতে হবে, বলেন। এবার দেখেন উত্তর, বলেন কি করতে হবে। এক, মুখ বন্ধ রাখো। দুই, বাড়িতে থাকো। তিন, শুধু ভালোটা নিবা, খারাপটা ছেড়ে দিবা। তিনটে। তখন একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী, আপনি যে বাড়িতে থাকতে বলছেন, সমাজে তো খুব মারামারি, তা আমাকে কেউ যদি ঘরে এসে মেরে যায় তাহলে কি করব? বাড়িতে থাকলাম। এবার কথা বোঝা জানি মনে হয়, আপনার কথা আমি মেনে নিলাম, বাড়িতে থাকলাম, বাইরে গেলাম না, তো শত্রু যদি এসে বাড়িতে মেরে যায় তাহলে কি করব? তখন আল্লাহ রসুল বলছেন, তুমি তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। বলেন তো দেখি এটা কি হলো? কাবিল বলল হাবিলকে যে তোকে মারবো। তখন হাবিল বলল না যে তোকে মারবো, তখন হাবিল বলল যে তুমি মারো মারো, আমি মারবো না, বিচারের মাঠে আমার পাপ আর তোমার পাপ তুমি নিয়ে উঠিও। কাবিল বলল তোকে মারবো, তখন হাবিল এ কথা বলল না যে তোকে মারবো, এ কথা বলল না। হাবিল বলল যে তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। তো আল্লাহ নবী বললেন যে বাড়িতে এসে যদি তোমাকে কেউ মেরে যায় তাহলে, সাহাবী বললেন যে বাড়িতে এসে যদি আমাকে মেরে যায় তাহলে আমি কি করব? তখন আল্লাহ রসুল কি উত্তরে বললেন বলেন তো দেখি। না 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 না, আদম আলাইহিস সালামের দুই ছেলের ভালোটার মতো হয়েও। উত্তর মনে থাকবে না মনে হয়। আল্লাহ নবী বললেন বাড়িতে থাকো, তো সাহাবী বললেন বাড়িতে থাকলাম, তারপরে এসে যদি মেরে যায় তাহলে কি করব? তখন উত্তরে বললেন যে আদমের দুই ছেলের ভালোটার মতো হও। তো এবার আমাকে জানতে হবে আদমের দুই ছেলের ভালো কেটা কিভাবে? ও তো একাধিক দিন কুরবানির সময় শুনেছেন, কাবিল বলছে হাবিলকে তোকে মারবো রে। তখন হাবিল কি বলল? তুমি মারো মারো, আমি মারবো না। এবার দোকানে বসেছিল তিনজনে, একজন কথা প্রসঙ্গে লেগে গেছে, তোকে উঠে তোকে পিটাতে চাচ্ছে, তোকে তো দাঁত খুলে দেবো, এবার তুমি কি করবে? ঠিক আছে তুমি খোলো খোলো, আমি তোমার দাঁত খুলবো না। তাহলে ভালো বৈশিষ্ট্য হলো এবার জান্নাতের মাঝামাঝিতে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাব। কে নিয়ে দিবেন আমাকে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা যদি মজাক করবা না, সত্য হলেও, তর্ক করবা না, সত্য হলেও, এইটা যদি জিম্মেদারি নিতে পারো যে তর্ক ছেড়ে দিবা, কখনো তর্ক করবা না সত্য হলেও, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। দুই, অবে বাইতিন ফি জান্নাহ লিমান তারাকাল কিযবা ওয়াইন কানা মাজে, মজাক করে হলেও কেউ যদি মিথ্যা কথা ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেব। তিন, ওয়া আলাল জান্নাহ লিমান হাসানা খলকাহু, যে তার চাল চলন কথাবার্তা চরিত্রকে ভালো করলো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব। দেখি এবার তোমার মনে থাকে কি না। এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে বসে আছে না কেন? রেডি হও, এইদিকে খেয়াল করো, প্রস্তুতি নাও। আর আমাদের ছেলেরা ওই কোনাখানে দেখো তো, আমার কণ্ঠ এখানে আসছে এখনো। আমাদের ছেলেরা এখান থেকে পাহারা দাও তো শেষ পর্যন্ত, একবারে শক্ত হাতে পাহারা দাও। অত্র হাদিসে তিনটে জিম্মেদারি রয়েছে আল্লাহর নবীর। এক, লিমান তারাকাল মিরাহা ওয়াইন কানা মুহিক্কান, কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও, তর্ক সত্য হলে মানে, আরে Abdur Razzak সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, ভাই তুমি থাকো আমি গেলাম, তোমার সাথে আমি তর্ক করতে রাজি নই। এই কথাটা যে বলবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেবে। দুই, মজাক করে হলেও যে মিথ্যে কথা বলবে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিবেন। আর যে তার চাল চলন চরিত্র আচরণকে ভালো করবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিবেন। এটা তিনি জিম্মেদারি নিয়েছে। এখানে বেশ বিষয়টা আমার আর তোমার, আমার আর আপনার, যদি আমি করতে পারি তো তাহলে জিম্মেদারি তার। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইয়াজমান লি মা বাইনা লাইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমালাহুল জান্নাহ। পৃথিবীর মানুষ মনে রেখো, যে ব্যক্তি দুইটা জিনিসকে কন্ট্রোলে হেফাজতে রাখতে পারবে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাত নিয়ে দিব। এক, মুখে মানুষের বদনাম করবে না, মুখের কন্ট্রোল, জিহ্বার কন্ট্রোল। এই জন্য আমি আপনাকে দোকানপাটে বসতে নিষেধ করেছি। আমি আপনাকে নাসিহাতে চারটা কথা বলেছি, গতবারও এখানে বলেছিলাম। এক, পাঁচ ওয়াক্ত সলাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতের নিচে নামতে নামতে শেষ পর্যন্ত কোন সূরা বলেছিলাম? সূরা ইখলাস। অন্তত দিনে সকালে তিনবার, বিকালে তিনবার পড়ে নিজেকে আল্লাহকে বলে রাখি যে আমি কোরআন মাজিদ পড়ি। কথা বুঝাতে পারিনি? অন্তত সূরা ইখলাস হলেও পড়ে আল্লাহকে বলে রাখি যে কি আমি কোরআন মাজিদ পড়ি। তিন। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দুজন মিলে গল্প করে অহেতুক আর একজনের বদনাম করা চিরদিনের জন্য হারাম। দোকানে এসেছেন, দাঁড়িয়ে থাকবেন। ভাই, আমি আপনার কাছে দোকানে তিনটে জিনিস নিতে এসেছিলাম, 1 কেজি লবণ দেন, 200 মরিচ দেন, আর 50 আপনি ইয়ে দেন, জিরা দেন। তো নেওয়া হয়ে গেছে, আচ্ছা, আসসালামু আলাইকুম, যান। আপনি এখানে বসলেন কেন? ও তো দুইজন মিলে গল্প করছিল, বলছিল আব্দুর রাজ্জাক সাহেব এই, এই, এই। তখন আপনি এসে বলছেন, ঠিকই বলেছেন, আসলেই খারাপ। এখন আপনি জান্নাত যান দেখি, জান্নাত অত সহজ নয়। আপনি এই বাক্য দিয়ে যে পাপ করেছেন সেটা আর আপনি ঠেকাতে পারবেন না কোনো কিছু দিয়ে। সারা দুনিয়াতে জীবনে যা করেছেন সব একদিক দিয়ে শেষ। এক কথাকে ঠেকাতে পারবেন না। ওটা দিয়ে মানুষের মানের হানি হয়েছে, ওটা জুলুম। জাকাত দেয় না যে, সে জালেম। কার টাকা মেরে খেয়েছে? ফকিরের। ওসর জাকাত দেয় না, সে জালেম। সে কার টাকা মেরে খেয়েছে? ফকিরের। জমি যে জোর করে দখল করেছে, সেও জালেম। যে মানুষের বদনাম করেছে, সেও জালেম। এদের বিচার পরে হবে। গত বছরের বক্তৃতাতে মনে আছে কি, একজন ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু? হ্যাঁ, এক ওয়াক্ত ফরজ সালাত আদায়ের সমান। একটা মানুষের বিচার আসলো সামনে, আল্লাহ বললেন, ফেরেশতারা বললো, এই কি কি, ঠিক আছে, ঠিক আছে, 5 থেকে 7 মিনিট যাও, শেষ হয়ে গেছে বিচার। আর জালেম হিসেবে যদি আপনি প্রমাণ হয়ে যান, যদি বিচারে একদিন দেরি হয় তাহলে 50,000 বছর, আর যদি 3 দিন দেরি হয় তাহলে 1.5 লক্ষ বছর। বিচার যদি আটকে যায় তাহলে বুঝে নিতে হবে খুব কঠিন অবস্থা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ তুমি বিচারকে সহজ করে দাও।
মুখের জিম্মেদারি, মুখে কারো বদনাম করবেন না। আবার বলি, আল্লাহ রসুল একদিন বলছেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এই কথা বলতে বলতেই ফাঁকা জালে সানো জিবাটা ধরে এই জিবা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। সবচেয়ে বিপজ্জনক বস্তু জিবা। একটুক উলট পালট হয়ে গেলে আপনাকে একবারে ইহকাল পরকাল সব গায়েব করে দিবে। এইবার সাহাবী জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী, মানুষের জীবনে সবচেয়ে দামি সম্পদ কি, যেটা সঞ্চয় করে রাখে মানুষ? বলেন তো সবচেয়ে দামি সম্পদ কি? আল্লাহ নবী বলেন তো সবচেয়ে দামি সম্পদ কি? এবার দেখেন আল্লাহ রসুল বলছেন, আফজালহু, সবচেয়ে দামি সম্পদ লেসানুন জাকির, ওই জিহ্বা, যে জিহ্বা তাসবিহ তাহলিল জিকির আজকার করতে পারে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ বলতে পারে। কি বলেন দেখি দেখি, সবচেয়ে দামি সম্পদ কি? সবচেয়ে খারাপ সম্পদ কি? জিহ্বা। দোকানে বসিও না, বিপদে পড়িও না, চিরদিনের জন্য আড্ডা পিটা নিষেধ। যতটি ছেলে আছে বক্তব্যের সাথে মুনাফিকি করিও না। এই ছেলে, তোমাকে বলছি, বক্তব্যের সাথে মুনাফিকি করে সফলতা অর্জন করতে পারবে না। হালাল উপার্জন করো, বাড়িতে থাকো, মা বাপ মায়ের সেবা করো, স্বামীর স্ত্রীর সাথে ভালো আচরণ করো, জান্নাত হবে ইনশাল্লাহ। আর মহিলাদের জন্য জান্নাত সহজ। যদি আল্লাহ নবী বলেছেন জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশই নারী, জাহান্নাম বলতেই নারী। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নারীরা যদি চারটা কাজ করে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম রোজা, তিন, স্বামীকে মেনে চলা। আমার ভাইজান আব্দুল হাকিম সাহেব বলছেন যে আমার নাতি নাতনিরা বলে তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীকে মানতে হবে। মানে বক্তব্যে আছে যে চার, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মানতে হবে, মিঠা লাগলেও মানতে হবে। যদি স্বামীর অনেক কথা খুব খারাপ লাগছে, মুখ খারাপ, দিনরাত গালি দেয়, এরপরেও তাকে মেনেই চলতে হবে, এ কথাই ঠিক। আমি আমার দিনী বোনকে বলতে চেয়েছি, কেন তারা আমাকে বলতে চেয়েছে এভাবে, আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, আব্দুর রাজ্জাক সাহেব আপনি যে চারটা কথা বললেন আমরা তিনটায় মেনে চলি। কেন? আমরা সিরাজগঞ্জের পল্লী অঞ্চলের মেয়ে, সাধারণ ঘরের পরিবারে, সাধারণ পরিবারে আমাদের বসবাস। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, রমজান মাসে রোজা থাকি, আমরা জেনা করি না, আমরা গ্রামের মেয়ে। তবে স্বামীকে মেনে চলতে পারি না, এই জন্য যে ওর মুখ খারাপ, ওর মুখ খুবই খারাপ, উঠতে বসতে গালি দেয়।
আর বিশাল মোবাইল আছে, খালি ল্যাংটা মেয়ে দেখে। এগুলো আমি সহ্য করতে পারি না, যার কারণে আমি ওর সাথে কথাই বলি না। মেয়েকে বলি, তোর বাপকে খাবার দিয়ে আয়। বৌমাকে বলি, তোমার শ্বশুরকে খাবার দিয়ে এসো। ঠেলাই পড়ে যদি কোনো সময় আমি এক গ্লাস পানি দেওয়া লাগে আমাকে, তাহলে আমি গিলাসটা নিয়ে সামনের দিকে ঠেক করে ওইদিকে চলে যাই। আমাকে ওকে সহ্যই করতে পারি না আমি। আপনার সাথে আমি একমত, আপনি আমার দিনী বোন, আপনার স্বামীর মুখ খারাপ, এ কথাই ঠিক। তারপরে আপনাকে আমি অনুরোধ করছি, আপনি আপনার স্বামীকে মেনেই চলেন, ভালো হবে। একজন মহিলা রাসূলের কাছে এসে প্রয়োজনীয় কথা বলে চলে যাচ্ছে। তখন আল্লাহ রসুল বলছেন, এই শোনো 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 শোনো, তোমার স্বামী আছে? জি আছে। তুমি তার কাছে কেমন? আমি চেষ্টা করি। তখন আল্লাহ রসুল বলছেন, চেষ্টা করো মানে? হুয়া জান্নাত নারকে, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত। স্বামী তোমার জাহান্নাম, স্বামী তোমার জান্নাত, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত। অতএব আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি স্বামীকে মেনে চলেন। শেষ পর্যন্ত যদি নাই হয় তাহলে খোলা তালাক করে সংসার ভিন্ন করে নেন। এইভাবে জাহান্নামের পথ খোলার চেষ্টা করিয়েন না, ঝুলন্ত নিজেকে রাখিয়েন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ ছয়টা কাজ করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। ছয়টা তোমাদের, একটা আমার। এক, ওসদকু ইযা হাদ্দাসতুম, কথা বললে সত্য কথা বলো। দুই, অফ হয়ে যাও ওয়াদতুম, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো। তিন, অদ্বয় উতুমিনতুম, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, গ্রামের সর্দার, মসজিদের সভাপতি, জনগণের টাকা পয়সা জমা থাকলে সময় দিয়ে দাও। চার, জেনায় লিপ্ত হয় না। পাঁচ, কুফ আইদিয়াকুম, হাত ব্যবহার করিও না, ক্ষমতা দেখায় না। ক্ষমতা দেখে টিকা যাবে না, ফেরাউন ডুবে গেছে।